আমার স্কুলে পাঠাইয়া বাবা নিজে অফিসের মধ্যে চলে যাইতো। এরপরে অফিস থেকে আবার যখন বাবার ছুটি হয়ে যায়, ঘরে আসার পরে বাবায় আবার আসার পরে আমি খাই, আমার মায়ের হাতে আমি খাইতাম না। আমার বাবা এরপরে পড়াশোনার টেবিলে আমারে বসায়া দিত। এরপরে আমি কন্যা হওয়ার কারণে আমার সাথে কিছুক্ষণ খেলাধুলা করত। এরপরে আমার বাবায় সুন্দর করে ঘুম পাড়ানি গান গাওয়াইয়া আমারে সুন্দর করে দুলায়া দুলায়া ঘুম পাড়াইয়া দিত। হুজুর, আমার কপাল বড় খারাপ। আমার বাবা ওই যে কয়েকদিন আগে হঠাৎ করে যে আন্দোলন যারা করে, ওই আন্দোলনের মধ্যে নিজেকে শরিক বানানোর জন্য অফিসটাকে প্রায়োরিটি দেয় নাই। আমি সন্তানের কাছ থেকে যখন বিদায় নিয়ে আমার বাবা চলে গেল, আমার বাবা ওই জায়গায় যাওয়ার পরে পুলিশের বুলেটের আঘাতে আমার বাবা নাই। আজকে আমি এত পরিমাণে এতিম হয়ে গেছি, আমার বাবা ডাকার মতো এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই রে আহমদুল্লাহ। আমি আর কাউকে বাবা ডাকতে পারি না। আমার বাবা আমারে আদর করে না, আমারে ডাকেও না। একটা ছোট কন্যা যদি তার বাবার জন্য ভাবে চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলার দরবারে কাইন্দা কাইন্দা যদি বিচার দেয়, একটা ছোট বাচ্চা যদি আমার আল্লাহ দরবারে বিচার দেয়, মাজলুম যখন কান্না করে, আমার মাওলার আরশে মুআল্লাটা পর্যন্ত বান্দা কেঁপে যায়। ও যত বড় জালেম হোক না কেন, ও যত বড় নির্যাতনকারী হোক না কেন, আল্লাহ কয়, আমার আরশে মুআল্লা পর্যন্ত মাজলুমদের দোয়ায় কেঁপে ওঠে। আমি আল্লাহ ধরি, ধরি, ধরি না, যখন মাজলুম বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, আমি আল্লাহর ধরা এমন ধরা, এখন ধরছি, একটারেও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা?
আরো জোরে বলো, ঠিক কিনা?
এখন একটারেও ল্যাম্প দিয়া খুঁজে পাওয়া যায় না, হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক আমার নবীরে জানায় দিলেন, নবী আমার, চিন্তা করবেন না।